পবিত্র ঈদ উপলক্ষে ডোমজুড়ের বেগড়ী কেশবপুর মল্লিকপাড়ায় দিনী তালিমা তানজিম মক্তবের পরিচালনায় ঈদের আনন্দকে আরও উজ্জ্বল করে তুলতে এবং শরীয়তসম্মতভাবে ঈদের খুশিতে মাতোয়ারা হয়ে উঠতে বিশেষ ইসলামিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে ছোট ছোট কচি কাচারা উপস্থাপনা করে সুন্দর সুন্দর গজল, ইসলামিক কবিতা, ইসলামিক বক্তব্য। এছাড়াও এদিন স্থানীয় হাজী সাহেবগণ থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ এবং আগামী দিনের হজযাত্রীদের বিশেষভাবে সংবর্ধনা দেওয়া হয়। গোটা অনুষ্ঠান চত্বরকে আরও উজ্জ্বল করে তুলতে বিভিন্ন ধরনের আলোকসজ্জা দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল।
ভালো লাগলো এবং এরাই আমাদের ভবিষ্যৎ জীবনে যদি আমরা যদি ওদের গাইড করতে পারি, আরও এগিয়ে যাবে এরা, ভবিষ্যতে আরও অনেক বড় হবে, সেইটাই আমরা আশা করব। আমাদের যে মাওলানা অলিউল্লাহ সাহেব, উনি যে চেষ্টা করছেন আমাদের গ্রামে, উনি একটা রেকর্ড সৃষ্টি করেছেন আজ পর্যন্ত, এবং আশা করি এই সব ছেলে মেয়েদের উনি অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন। এইটুকু।
যার যে মতাদর্শ যে আমার দেশ মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে না। স্যারের কাছ থেকেও আমরা মাননীয় গুলশান মল্লিক, মাননীয় সুবীর মল্লিক মহাশয়, সুবীর মল্লিক মহাশয়কে মাননীয় আনিস।
এটা দেখুন, আমাদের মনে হয় যদি আমরা দেশকে বদলাতে চাই বা আমার গ্রামকে বদলাতে চাই, তো আমাদের একদম নিচু স্তর থেকে বাচ্চাদের থেকে শুরু করতে হবে, তবেই আমরা কিন্তু সেটাকে তৈরি করতে পারবো পাকাপোক্তভাবে। সেটা এরকম ছোট ছোট প্রোগ্রামের মাধ্যম দিয়ে আমাকে ফোকাস করতে হবে। আমরা সকলে মিলে যদি একটু একটু করে দিই তো অনেক হয়ে যাবে, অনেক বড় আকার নেবে। এই জন্য আমরা চাইছি প্রত্যেকটা এজ আমাদের এসে আমাদের আমাদের ভুল ত্রুটি হতে পারে, ওনারা ওটাও দেখতে পাবেন। কালকে হয়তো ওনারা বলবেন যেটা তোমাদের ভুল হয়েছিল। তো এই জন্য আমরা শিখেছি সবাই মিলে থেকে কাজটা করে ডেফিনেটলি শিক্ষা অর্জন করবো আমরা।
মানে শিক্ষা অর্জন করবে। কেমন?
খুবই প্রাউড ফিল হচ্ছে। দুদিন হয়ে গেল আজকে করছি আমরা, সাকসেস এখনো আছি, ছোটখাটো ভুল হয়েছে, তারপরেও আমরা গর্বিত যে আমরা পুরো গ্রামবাসীকে সাথে নিয়ে এত ভালো কাজকে ঠিকঠাক জায়গা দিয়ে নিয়ে যাচ্ছি। আগামীকালও আমাদের কিছু স্পোর্টসের।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সত্য সম্মানীয় উপস্থিত ব্যক্তিবর, আজ আমি বক্তব্য উপস্থাপন করতে চাচ্ছি। পিতামাতার অনেক পিতামাতার অনেক মর্যাদা, উচ্চতা, আন্তরিকভাবে তাদের সম্মান করা, মনের প্রাণ উজ্জ্বল করা, তাদের সবাইকে ভালোবাসা, আল্লাহ তাআলার সবাই তাদের প্রবেশ পথ, পিতা মাতার জীবন ছায়া আল্লাহ তাআলার মস্ত বড় রহমত।
শিক্ষা সম্পর্কে কিছু বক্তব্য।
আচ্ছা, এটা কে শিখিয়েছে?
আমার হুজুর শিখিয়েছে তিনি।
আচ্ছা, শিখিয়ে
শ্রদ্ধেয় সম্মানীয় উপস্থিত ব্যক্তিবর্গ, আজ আমি আপনাদের সম্মুখে সৎ ছেলেদের অভ্যাস সম্পর্কে সংক্ষিপ্ত একটি বক্তব্য উপস্থাপন করতে চাচ্ছি। সৎ ছেলেরা সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করে, নিজেদের পিতামাতার কথা মান্য করে এবং তাদের সেবা করে, বড়দের কথা মেনে চলে, আপন ভাই বোনদেরকে বন্ধুদের সম্মান করে, গর্ব অহংকার করে না। আল্লাহ আমাদেরকে সৎ হয়ে জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি বললি?
আমি সৎ ছেলের অভ্যাস।
আচ্ছা, কে শিখিয়েছে এটা?
এটা মা বাবা।
বাবা শিখিয়েছে? জোরে বলবে। আর দাদু ছিল এখানে বসে, শুনলো দাদু?
হ্যাঁ, হ্যাঁ,
কি বললো দাদু?
আমি বললো ভালো হয়েছে।